অভয় বাণীর অভয় টানে ঘুচায়েছ মৃত্যু ভয়, তোমার প্রতি শিষ্য আজি তোমায় কৃপায় মৃত্যুঞ্জয়। গীতার বাণীর মতোই তোমার শক্তিশালী অভয় বাণী শান্তচিত্ত হবে শুনে এ জগতের সকল প্রাণী। তোমার অভয় বাণী প্রদানিবে চিরদিন নিরাশার আশার দোতনা, শুনি সে মাভৈ ধ্বনি লভিবে ভকতবৃন্দ পরা শান্তি পরম সান্ত্বনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের বাণী। যে পরের সুখ বুঝে না, সে নিজে সুখ উপলব্ধি করিতে পারে না। যে পরের দুঃখ দূর করিতে চাহে না, তাহার দুঃখ কেহ দূর করে না। পরকে যে দয়া না করে, সে দেবতারও দয়া পাইবার অধিকারী নহে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলো। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে।